এসএসসি 2025। যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছ, তোমাদের পরীক্ষা পদার্থবিজ্ঞান পরীক্ষা হয়েছে। সো তোমরা যারা রাজশাহী বোর্ড থেকে পদার্থবিজ্ঞান পরীক্ষা দিয়ে এসেছ, তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তোমাদের এমসিকিউ থাকে 25টি, 25টির মধ্যে 8টা পাইলে পাস মার্ক। সো 25টা এমসিকিউ সমাধান দেখার জন্য ভিডিওটা দেখতে থাকো। সো অনেক সুন্দর করে দেখো, এখানে সমাধানগুলো দেওয়া হয়ে থাকে। তোমরা যারা এখনো এই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই, অবশ্যই সাবস্ক্রাইবটা দিয়ে রাখো, কেননা দেখো এখানে তোমরা যদি দেখো আগের ভিডিওগুলা, সো প্রত্যেকটা ভিডিওতে এমসিকিউ এর সমাধানগুলা এখানে আনসার করে দেওয়া হয়েছে সুন্দর করে, এবং সাজেশনও দেওয়া হয়েছে। সো সাজেশন এবং এমসিকিউ এর সমাধানগুলো পেতে এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব দেওয়া নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। ভিডিও অপশনে আসবা, এরপর লেটেস্ট ভিডিওতে ক্লিক করলে তোমরা তোমাদের প্রশ্নের সমাধানগুলো দেখতে পারবা। ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড, কুমিল্লা বোর্ড, এভাবে ধারাবাহিকভাবে দেওয়া আছে। সো তোমরা যার যেটা দরকার সেটা এভাবে ধারাবাহিকভাবে সিরিয়ালে দেখবা। আর যারা ফেসবুকে এসে পিকচার আকারে এইভাবে দেখতে চাও, অনেক সুন্দর করে দেওয়া হয়ে থাকে। সো তোমরা পিকচার আকারে দেখতে চাইলে ফেসবুকে লিখবা টিচার রুমান, যখন এই পেজটা আসবে ফলো দিয়ে রাখবা, এই পেজের মাধ্যমে পিকচার আকারে দেওয়া হয়ে থাকে। আশা করি তোমাদেরকে আজকে ভিডিওতে বোঝাইতে পারলাম তোমরা কিভাবে ব্যাখ্যা সহ এইখানে দেখো উত্তরগুলা দেওয়া হয়ে থাকে। এইভাবে উত্তরগুলা দেখার জন্য তোমরা চ্যানেলে যাও, গিয়ে ভিডিও অপশনে গেলে দেখতে পারবা। এটা হলো 2024 সালের প্রশ্ন দেখাচ্ছি তোমাদের। 25 সালের প্রশ্নটা কাজ চলতেছে, সমাধানে কাজ চলতেছে, একটু পরে আপলোড করা হবে। যারা দেখতে চাও ভিডিও অপশনে যাও, গিয়ে লেটেস্ট ভিডিওতে ক্লিক করলে তোমরা ধারাবাহিকভাবে রাজশাহী বোর্ড থেকে ধরে সকল বোর্ডের এমসিকিউ এর সমাধানগুলা দেখতে পারবা। যারা এই ভিডিওটা দেখছো, তো আমি আশা করি বুঝাইতে পারছি তোমাদেরকে তোমরা কিভাবে উত্তরগুলা সমাধানগুলা দেখতে পারবা। সো সকলকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিওটা তোমরা দেখে নাও।